চিরাচরিত প্রথা মেনে সারা দেশ ও রাজ্যের সঙ্গে বাঁকুড়া জেলা জুড়েও শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে মহাসমারোহে জন্মাষ্টমী ও নন্দোৎসব পালিত হচ্ছে। একই ছবি দক্ষিণ বাঁকুড়ার স্বর্গোদ্যান হিসেবে পরিচিত তালডাংরার ভীমারা কেশাতরা মহাকালেশ্বর শিব মন্দিরেও। শিলাবতী নদী তীরে এই মন্দির প্রাঙ্গণে রাধাকৃষ্ণ মন্দিরে মহা ধুমধামে জন্মাষ্টমী ও নন্দোৎসব উপলক্ষে মঙ্গলবার সকাল থেকেই অসংখ্য পুণ্যার্থীদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। পুরাণ মতে কংসের হাত থেকে প্রজাদের রক্ষা করতে মাতা দেবকীর কোলে শ্রীবিষ্ণুর অষ্টম অবতার রূপে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। তবে কংসের হাত থেকে শিশুপুত্রকে রক্ষা করতে রাতের অন্ধকারে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি উপেক্ষা করে বাসুদেব তাকে নন্দ ঘোষের কাছে রেখে আসেন। নন্দ ঘোষের উদ্যোগে শ্রীকৃষ্ণের জন্মের পরদিনই আনন্দোৎসবে মেতে উঠেছিলেন গোকুলবাসী, যা নন্দোৎসব নামেই পরিচিত। এদিন মহাকালেশ্বর মন্দির প্রাঙ্গণের রাধাকৃষ্ণ মন্দির থেকে বিশাল শোভাযাত্রা ওই এলাকার ভীমারা, কেশাতরা, কিয়াশোল ও মহিষাকানালি গ্রাম পরিক্রমা করে। শ্রীকৃষ্ণ রাধিকার বিগ্রহ সহ এই শোভাযাত্রা ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। ভীমারা কেশতরা মহাকালেশ্বর শিব মন্দির পরিচালন কমিটির সভাপতি ডাক্তার তারাদাস ব্যানার্জি ও সদস্য প্রদীপ কুমার সৎপতিরা বলেন,
আজ বিশেষ একটা দিন, যে দিন হচ্ছে আজ নন্দোৎসব। ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন। এক ঘোর জল ঝড় বন্যা প্লাবিত সেই যমুনা পার হয়ে যখন ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছেন কারাগার থেকে, তার সে উৎসব হিসেবে আজ নন্দোৎসব আমরা পালন করছি ভীমারা কেশতরা মহাকালেশ্বর শিব মন্দিরে, যে রাধা গোবিন্দর মন্দির রয়েছে সেই জায়গায়। অগণিত মানুষের ঢল নেমে এসেছে, অগণিত মানুষ পুজো পার্বণ দিচ্ছেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তপ্রাণ জনগণ আসছেন। শোভাযাত্রা শুরু হয়ে গেছে।
অসংখ্য মানুষের ভিড়, নন্দোৎসবে মাতোয়ারা হয়ে গেছে। আবির আবিরে আবিরে সারা এলাকা, রাস্তাঘাট সমস্ত কিছু সুন্দর হয়ে উঠেছে। আজ সত্যি যেন নন্দোৎসব প্রতিপালিত হলো, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উৎসব আমাদের মহাকালেশ্বর মন্দির কমিটির পক্ষ থেকে পালন করা হলো।
আজ রাধাকৃষ্ণের মন্দিরে আমাদের মহাকালেশ্বর শিব দেবতার সামনে যে আমাদের রাধাকৃষ্ণের মন্দির আছে, সেখানে আমাদের জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছে। আমাদের সকলে ভক্তগণ দলে দলে এক স্থানে উপযোগী হয়েছি এবং আমরা সকলে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা দেবীকে সঙ্গে নিয়ে আমরা সকলে গ্রাম পরিক্রমা করছি। তাতে বাজনার তালে তালে আমরা সকলে নাচ গান করছি এবং এই নন্দোৎসবে আমরা সকলে মেতে উঠেছি। আমরা খুব আনন্দিত, আমরা খুব গর্বিত যে এটা আমরা করতে পেরেছি আমাদের ভীমাড়া কেশাতড়া মহাকালেশ্বর উৎসব কমিটির পক্ষ থেকে। এই জন্য আমরা সকলে খুব গর্বিত।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.